ভোটারদের উদ্দেশ্যে জানাই যে মানুষের মধ্যে SIR form fill up নিয়ে একটা রিউমার ছড়িয়েছে যে ফর্ম ক্যান্সেল হয়ে যাবে বিভিন্ন কারণে। ইলেকশন কমিশনের পক্ষ থেকে এটা নিশ্চিত করা হয়েছে যে ফর্ম ক্যান্সেলের যে বিষয়টা আছে সেটা কোনোভাবেই ঠিক নয়। এটা শুধু শুধু বিভিন্ন মাধ্যমে বিভিন্ন রকম রিউমার ছড়ানো হচ্ছে, গুজবে কান দেবেন না। ইলেকশন কমিশনের যে মেন স্লোগান সেটা হচ্ছে যে কোনো বৈধ ভোটারকে বাদ দেওয়া যাবে না এবং সেই সঙ্গে কোনো অবাঞ্ছিত ভোটার ইলেকট্রাল রোলে আসবে না। এটাই হচ্ছে মুখ্য লক্ষ্য। যাই হোক, আমি বলে দিচ্ছি, কিছু আলোচনা করে দিচ্ছি। এর আগেও আমি ভিডিওতে বলেছিলাম যে কোন কোন বিষয়গুলির উপর জোর দিবেন এবং কোনগুলোর বিষয় নিয়ে মানে সমাজ মাধ্যমে বিভিন্ন ধরনের কথা উঠে আসছে। দেখুন, অনেকেই বলছেন form fill up করার সময় বাংলায় করব না ইংরেজিতে করব। এই বাংলা ইংরেজি বিষয়টা কোনো ফ্যাক্টর নয়। কমিশন থেকে যেটা বলেছে, প্রথম যে পয়েন্টটা আছে সেই পয়েন্টগুলো আপনারা বাংলাতেও দিতে পারেন, ইংরেজিতেও দিতে পারেন, আবার উইদিন ব্র্যাকেট বাংলায় লিখে উইদিন ব্র্যাকেট ইংরেজিতেও করে দিতে পারেন। কিন্তু ডিজিটগুলো যেটা লিখবেন সেটা অবশ্যই ইংরেজিতে লিখবেন। যেমন জন্ম তারিখ, ধরুন 7/12/1900 হয়তো 98 দিয়ে দিলাম। আধার নাম্বার যেটা আছে সেটা ঐচ্ছিক, যদিও আপনারা দিয়ে দেবেন এটা। সেই সঙ্গে মোবাইল নাম্বার যেটা দিচ্ছেন 9563, এটা যে কটা ডিজিট আছে সে কটা ডিজিট আপনি বসিয়ে দিলেন। এবার কি হচ্ছে, এবার হচ্ছে পিতার নাম বা অভিভাবকের নাম। অনেকে প্রশ্ন করছেন অভিভাবকের নাম দেব যদি, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে যে স্বামীর নাম দেব না কি দেব। এখানে পরিষ্কার বলে দিয়েছে পিতার নামটাই দেবেন। পিতার নামটা হচ্ছে যা আছে ওনার যে আসল পিতা, মানে যে নামটা আছে সেই নামটা এখানে বসাবেন। যদি মনে করেন বাংলায় লিখবো, বাংলায় লিখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। যদি মনে করেন ইংরেজিতে লিখবো, ইংরেজিতে লিখবেন, ব্র্যাকেটের মধ্যেও ইংরেজি দিয়ে দিতে পারেন বাংলা লিখে, অথবা সরাসরি ইংরেজিতেও লিখতে পারেন। এটা নিয়ে কোনো ফর্ম ক্যান্সেল হবে না। সেই সঙ্গে বলি, পিতার বা অভিভাবকের এপিক নাম্বার, যদি এপিক নাম্বার থাকে, এখন থাকবে, যদি বেঁচে থাকেন ব্যক্তি তাহলে অবশ্যই থাকবে, সেক্ষেত্রে এটা দিয়ে দেবেন। মায়ের নাম, মা যদি বেঁচে থাকেন তাহলে মায়ের নামটাও দিবেন, দেওয়ার সঙ্গে সঙ্গে এপিক নাম্বারটা ওনার ফিল আপ করে দেবেন। স্বামী বা স্ত্রী, এবার স্ত্রীর ক্ষেত্রে স্বামীর নামটা এখানে দিয়ে দিবেন, আবার স্বামীর ক্ষেত্রে এখানে স্ত্রীর নামটা দিয়ে দিবেন, তার এপিক নাম্বার যেটা এখন বর্তমানে আছে সেটা দিয়ে দেবেন। এটা গেল প্রথম পোর্শন, যেটা হচ্ছে কারেন্ট পোর্শন। এই অংশটুকু হচ্ছে কারেন্ট, মানে সোজা কথা হচ্ছে একদম এখনকার ডেটা। এই লিখে দিলাম আমি কারেন্ট।
এবার হচ্ছে এই দুটো বিবরণ, যেটা বাঁ দিক এবং ডান দিকে, এটা আগেও আলোচনা হয়েছিল। বাঁ দিকটা হচ্ছে যার নিজের নাম আছে, ডান দিকটা হচ্ছে যার আত্মীয়র লিঙ্কেজকে দিয়ে তিনি এস্টাবলিশ করছেন। 2002 সালের যে ডেটাবেসটা বসাবেন, এটা নিয়ে বাংলা, ইংরেজি বিভিন্ন ধরনের কনফিউশন আসছে, কোনো রকম চিন্তা করার কিছু নেই। এখানে বাংলায় লিখুন, ইংরেজিতে লিখুন, কোনো ফ্যাক্টর নয়। এখানে আসল জিনিস যেটা, সেটা হচ্ছে বিধানসভা ক্ষেত্র নম্বর, অংশ নম্বর, ক্রমিক নম্বর। যখনই ক্রমিক নম্বর মারা হবে, বিএলও সাহেবরা যখন আপলোড করবেন আপনার ডেটাবেস, এই ক্রমিক নাম্বারটা মারলে এই অংশর সমস্ত ডেটাবেস অটো ফেচ করবে। সুতরাং সম্পর্কর ক্ষেত্রে কেউ বলছেন নিজ লিখব, কেউ বলছেন পিতার নাম লিখব, মাতার নাম লিখব, এসব কোনো ফ্যাক্টর নয়। 2002 সালের ডেটাবেস অটো ফেচ হবে, সুতরাং এটা নিয়ে কোনো রকম ফর্ম রিজেকশন হবে না। জাস্ট এই সংখ্যা, ক্রমিক সংখ্যা, পার্ট নাম্বার, এই দুটো জিনিস ঠিক থাকলেই অটোমেটিক এটাকে ফেচ করে নেওয়া হবে। ঠিক একইভাবে এদিকেও আত্মীয়ের বিবরণ যখন দিচ্ছেন, অর্থাৎ যার নিজের নাম নেই তিনি যেটা দিচ্ছেন, সেই ডেটাবেস যখন তিনি ফিল আপ করলে, এখানেও সম্পর্ক নিয়ে অনেকে অনেক রকমের কথা বলছেন। সেই ক্ষেত্রে বলে রাখি যে এই সম্পর্ক যাই লিখুন না কেন, আর বাংলায় লিখুন, ইংরেজিতে লিখুন, সেটা কোনো ফ্যাক্টরই না। আপনার মেন যে বিষয়টা হচ্ছে বিধানসভা নম্বর, অংশ নম্বর, ক্রমিক নম্বর। বিএলও যখনই আপনার ক্রমিক নম্বর মারবে, কারণ ওই পার্টের বিএলও হচ্ছেন উনি, উনি সিরিয়াল নম্বর যখনই মারবেন, সিরিয়াল নম্বর মারার সঙ্গে সঙ্গে উনার কিন্তু সমস্ত কিছু ডেটাবেস 2002 সালে চলে আসবে, অটো ফেচ করে নেবে। অর্থাৎ অটো ফেচ করে নেওয়া মানে সব আত্মীয় সম্পর্ক, নাম, এপিক নাম্বার ইত্যাদি সমস্ত বিষয়গুলো চলে আসবে। সুতরাং এগুলো নিয়ে কোনো ধরনের ফর্ম ক্যান্সেল হবে না, ফর্ম ক্যান্সেলেশনের নিয়ে কোনো চিন্তা নেই। সেই সঙ্গে বলে রাখি যে ফর্মটা আপনারা পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফিল আপ করার চেষ্টা করুন, তাহলেই হবে। ধন্যবাদ।